শিল্পপতি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, মানে ব্যবসা করে, ব্যবসায়ী বোঝো, ব্যবসা ব্যবসা করে সব। তো ব্যবসায়ীদের যারা বড় ব্যবসা করে তাদেরকে সব শিল্পপতি বলে, আবার এখন ইংরেজিতে এন্টারপ্রেনার বলে, শিল্পোদ্যোগী বলে, উদ্যোগপতি বলে, আরো বড়। তো আমাদের ছাত্রদের মধ্যে এখন সবচেয়ে বড় ব্যবসা, বড় উদ্যোগপতি, শিল্পপতি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা এন্টারপ্রেনার যাই বলো, সে হচ্ছে মোর্শেদ মোল্লা। ও একেবারে এসেছিল সেই প্রথমের দিকে, ওকে একদম কোলে পিঠে মানুষ করেছে, আমাদের কোলে মানুষ হয়েছে। তো এখন ও শুধু ব্যবসা করে নয়, তার সাথে সাথে অনেক সমাজসেবামূলক কাজ করে, অনেক কমিটির সঙ্গে এখন যুক্ত হয়েছে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের মেম্বার হয়েছে, হজ কমিটি তো নাকি, হজ কমিটিরও মেম্বার হয়েছে, বিভিন্ন জায়গায় সোশ্যাল যে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, এবং তোমাদের সেই সিনিয়র দাদা মুর্শেদ মোল্লা। তিনজন তিনটে ফিল্ডে।
আসসালামু আলাইকুম। তোমাদের বয়সে আমরাও এসেছি ক্লাস ফাইভ সিক্স। আমি হচ্ছি না এইটটি এইটটি এইটে, আমরা হচ্ছে eighty eight, Humayun eighty eighty nine, আর রহিম কুদ্দুসে নাইনটি থ্রি। তা আমরা যখন এসেছিলাম তো এরা তো সবাই বললেন যে একটা রুমে থাকা, ওই রুমে আমরা ফাইভও থাকবো, সিক্সও থাকবো, সেভেনও থাকবো। তোমাদের এখন কী হয়েছে, ফাইভ আলাদা, সিক্স আলাদা, সেভেন আলাদা, কিন্তু আমরা একটা রুমে সবাই থাকতাম, ফাইভ সিক্স সেভেন একটা রুমে, ওই রুমেই পড়া, ওই রুমেই খাওয়া। খাওয়ার সময় আমাদের কী হতো, তোমাদের এখন ডাইনিং, স্যার কিন্তু এগুলো বলতেন আমাদের, এই সবাই বললেন যে বললেন না যে স্যার স্বপ্ন দেখাতে ডাইনিং আলাদা হবে, তোরা এখন এক জায়গায় খাচ্ছিস, একই জায়গায় পড়ছিস, এক একটা রুমে সবাই আছিস, কিন্তু ভবিষ্যতে দেখবি যে একটা রুমে ক্লাস ফাইভ ফাইভই থাকবে, ফাইভ একটা সেকশান আছে, খাবার ডাইনিংয়ে হবে, নামাজ মসজিদ নামাজের ঘর আলাদা হবে, কনফারেন্স রুমে মিটিং রুম আলাদা হবে। কিন্তু আমাদের এসব ছিল না। কোনো সময় ছাদে মিটিং, স্যার যে টনিক দিতেন, চার্জ দিতেন আর কি, আমাদের বললেন টনিক, ওটা আমরা চার্জ বলতাম, টনিক বলতাম, সপ্তাহে পনেরো দিন মাসে। আবার ওই ছুটির আগের দিনে একটা হতো, তখন কালকে ছুটি, আজকে স্যার বললো রাতে সবাই বসে যায়, আমাদের কথা হয় স্যার ওই নানা রকম। তো স্যার এখন যেটা আমরা দেখছি, তোমরা তো অনেক ভালো, আল্লাহ তুমি অনেক ভালো করে স্যারের স্বপ্ন আগে বাড়ছে, আরও বাড়ুক আমরা চাই। তো তোমরা তো এখন এই হলে বসে, এসিতে বসে, আমাদের ছাদে এই বারান্দায় খাওয়া, কি বারান্দায় নামাজ, বর্ষা হয়েছে বারান্দায় নামাজ, রোজ রাতে বর্ষা ঠিক আছে ছাদে, এই হতো। তা তোমরা এখন অনেক ভালো আছো। তো এবার তোমাদের লক্ষ্যটা আগে বাড়াতে হবে। এত কিছু পেয়ে গেছে, তখন আমরা কিন্তু এত কিছু না পেয়েও স্যারের কথায় আগে বাড়তাম যে হ্যাঁ তা তোমরা এত কিছু পেয়ে, এত সুন্দর পরিবেশ পেয়েছো, এত ভালো সুন্দর পরিবেশে আগে বাড়ছো, তো এখন থেকে মন স্থির করতে হবে যে সামনে আমরা আগামী দিনে কী হব, কী করতে চাই, সেটা এখন থেকে তোমাদের মনস্থির করতে হবে। এবং শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার এটা হলে হবে না, ভালো অফিসার হতে হবে, ভালো বিজনেসম্যান হতে হবে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে হবে। কেন একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টও যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার সমাজে প্রয়োজন, ব্যবসায়ও প্রয়োজন, ব্যবসাটাও প্রয়োজন আছে, আছে কি না? ডাক্তার ইঞ্জিনিয়ার এই বড় বড় অফিসার আইএএস আইপিএস যেমন প্রয়োজন, ইন্ডাস্ট্রিয়ালটাও প্রয়োজন, তবে তো চাকরি হবে তাদের কাছে, তাই না? এবং সে তো অনেক ছেলে মেয়ে অনেক কাজ করবে। আমাদের অনেক এখন অনেক আমার আমার এমপ্লয় এখন অনেক নানা সে এতে আছে, ছেলে থেকে মেয়ে থেকে অনেক এমপ্লয় আছে। তো এটাও করতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে টিচার, আইএএস আইপিএস বা ডাব্লিউবিসিএস, বিজনেস, কিন্তু যেটা করবে বড় কিছু করতে হবে, ছোট কিছু করলে হবে না। যেটা করবে মনের জোর থেকে বড় কিছু করতে হবে। স্যারের কথা যেটা বলে যে একদম সামনের দিকে সারিতে যেতে হবে, ওই দূর থেকে দেখা যাবে এরকম করলে হবে না। একটা দাঁড়াবে যে হ্যাঁ একটা মিশনের ছেলে এই হয়েছে, মিশনে যখন ভর্তি হয়েছে আমাদের পরিবেশে চলে এসেছে, এই পরিবেশ মিশন নামটাকে আরও বড় করে রাখতে হবে। তো বড় কিছু করতে গেলে সামনে স্যারের কথা যেগুলো শুনে তোমরা করো, মনে স্থির করে আগে বাড়তে হবে। এই বলে তোমরা ভালো থাকো, আমরা আবার আসবো, তোমার সঙ্গে মিলেমিশে বসবো। বেশি তোমাদের এখন বেশি বললে তোমাদের বেশি ভালো লাগবে না, কথা তো অনেক বাড়বে, অনেক কিছু হবে। তো ভালো সুস্থ হয়ে পড়াশোনা করো, আগে বাড়ো, আর মন মনের জোর নিয়ে করো, এবং সব থেকে ভালো আগের দিকে বাড়ো, আর ওপরের দিকে তাকাও যে আমাকে বাড়তে হবে। এটা বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।